জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে এখনও রাজনৈতিক দলগুলোর মতপার্থক্য, আজ আবারও ঐকমত্য কমিশনের আলোচনা। উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্প থেকে ৭০০ সিসি ক্যামেরা গায়েব, কাঁটাতারের বেড়া কেটে বাইরে রোহিঙ্গারা। মালয়েশিয়ার শ্রমবাজার ঘিরে সংকট কাটেনি, এক বছরে ৮,০০০ কর্মীর তালিকা, চাহিদাপত্র মাত্র ৫০০ জনের। এবং ট্রাম্পের আহ্বানের পরও গাজায় ইসরায়েলি হামলায় নিহত ৭০ ফিলিস্তিনি, গ্রেটা থুনবার্গকে নির্যাতনের অভিযোগ। জুলাই জাতীয় সনদের সংবিধান সম্পর্কিত প্রস্তাবগুলো বাস্তবায়নের পদ্ধতি নিয়ে আজ আবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় বসছে জাতীয় ঐকমত্য কমিশন। আজ বেলা ১১:৩০টায় রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে এই আলোচনা শুরু হবে। ৮৪টি সংস্কার প্রস্তাব নিয়ে তৈরি হচ্ছে জুলাই জাতীয় সনদ। এর খসড়া চূড়ান্ত হলেও বাস্তবায়ন পদ্ধতি নিয়ে ঐকমত্য হয়নি। এর আগে গেল ১৭ সেপ্টেম্বর দলগুলোর সঙ্গে আলোচনায় বাস্তবায়ন পদ্ধতি নিয়ে বিশেষজ্ঞদের পরামর্শ প্রস্তাব আকারে তুলে ধরে কমিশন। সেই প্রস্তাবে বলা হয়, মৌলিক সংস্কার প্রস্তাবগুলো নিয়ে অন্তর্বর্তী সরকার একটি সংবিধান আদেশ জারি করতে পারে। এই আদেশ অবিলম্বে কার্যকর হবে। এরপর আদেশটি নিয়ে জাতীয় সংসদ নির্বাচনের দিন একই সঙ্গে গণভোট করা যেতে পারে। তবে বিএনপি সহ বেশ কিছু দল এই প্রস্তাবের সঙ্গে দ্বিমত পোষণ করে। ১৫ অক্টোবরের মধ্যে দলগুলোর স্বাক্ষরের মাধ্যমে সনদের পূর্ণাঙ্গ রূপ দিতে চায় কমিশন। দর্শক, যেমনটা বলছিলাম, আজ আবারও রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকে বসছে জাতীয় ঐকমত্য কমিশন। এই বিষয়ে আরো খবর জানাতে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন আশেকিন প্রিন্স। প্রিন্স, কিছুক্ষণ পরেই তো বৈঠক শুরু হতে যাচ্ছে, সব দলগুলো এসে উপস্থিত হয়েছে কিনা, সেখানকার সার্বিক অবস্থা কেমন দেখছেন জানাবেন।
শাকিল, জাতীয় ঐকমত্য কমিশনের মেয়াদ এর আগে বেশ কয়েকবার বাড়ানো হয়েছিল। ওই সময়ের মধ্যে জুলাই সনদ চূড়ান্ত করা বা এটি স্বাক্ষরে কোনো প্রক্রিয়া সম্পন্ন করা সম্ভব হয়নি। ফলে শেষ দফায় ১৫ অক্টোবর পর্যন্ত জুলাই জাতীয় ঐকমত্য কমিশনের মেয়াদ বাড়ানো হয়েছে এবং জাতীয় ঐকমত্য কমিশন আশা করছে যে ১৫ অক্টোবরের মধ্যে জুলাই সনদ স্বাক্ষরের একটা ব্যবস্থা তারা করতে পারবেন। শাকিল, আপনাকে জানিয়ে রাখি যে এরই মধ্যে জুলাই সনদ চূড়ান্ত করা হয়েছে। প্রাথমিকভাবে ঐকমত্য কমিশনের পক্ষ থেকে ১৬৬টি বিষয়ে সংস্কারের প্রস্তাব করা হয়েছিল। এর মধ্যে ৮৪টি বিষয়ে ঐকমত্য হয়েছে রাজনৈতিক দলগুলোর মধ্যে, তো যদিও এর মধ্যে মতবিরোধ রয়েছে। এখন গুরুত্বপূর্ণ প্রশ্ন যে এই চূড়ান্ত হওয়া জুলাই সনদ কিভাবে বাস্তবায়ন করা হবে বা আইনি কাঠামোর মধ্যে কিভাবে এটি ফেলা যাবে। এর মধ্যে ঐকমত্য কমিশনের পক্ষ থেকে বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে বেশ কয়েকটি প্রস্তাব দেয়া হয়েছে। এর মধ্যে গুরুত্বপূর্ণ যেটি রয়েছে সেটি হচ্ছে সংবিধান আদেশের মাধ্যমে জুলাই সনদ যাতে বাস্তবায়ন করা যায়, এরকম একটি প্রস্তাব দেওয়া হয়েছে ঐকমত্য কমিশনের পক্ষ থেকে। যদিও দলগুলোর মধ্যে এটি নিয়ে মতবিরোধ রয়েছে। বিএনপির পক্ষ থেকে বলা হয়েছে যে জুলাই সনদ বাস্তবায়নে একমাত্র এখতিয়ার রয়েছে পরবর্তী সংসদ, যে সংসদ গঠিত হবে সেই সংসদ এটি বাস্তবায়ন করবে। একই সাথে বিএনপির পক্ষ থেকে প্রস্তাব করা হয়েছে যে জুলাই সনদ বাস্তবায়নটি কিভাবে হবে সেক্ষেত্রে সংবিধানের ১০৬ অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টে একটি মতামত নেওয়া যেতে পারে। যদিও বিএনপির এই মতের সাথে দ্বিমত পোষণ করা হয়েছে জামাতের পক্ষ থেকে। জামাত বলছে যে এই জুলাই সনদ নির্বাচনের আগেই বাস্তবায়ন করতে হবে এবং সেক্ষেত্রে সংবিধান আদেশের মাধ্যমে এটি বাস্তবায়ন করতে হবে বলে জামাতের পক্ষ থেকে মতামত দেওয়া হয়েছে। এনসিপি তারা বলছে যে এই জুলাই সনদ বাস্তবায়ন করার জন্য বা আইনি কাঠামো দাঁড় করানোর জন্য এক গণভোটের একটি ব্যবস্থা করতে হবে, যেটি এনসিপির পক্ষ থেকে দাবি করা হয়েছে। তো এই বিষয়টি নিয়ে মূলত এখন আলোচনা চলছে বেশ কয়েকদিন ধরে, তবে এখন পর্যন্ত চূড়ান্ত কোনো সিদ্ধান্ত আসতে পারেনি রাজনৈতিক দলগুলোর মধ্য থেকে। এবং জাতীয় ঐকমত্য কমিশনের পক্ষ থেকে বিশেষজ্ঞদের সাথে বেশ কয়েকবার বসা হয়েছে, তারা আলোচনা করেছেন আসলে কিভাবে এই জুলাই সনদটি বাস্তবায়ন করা যায়। তো চতুর্থ দিনের মতো আজকে আলোচনায় বসবে জাতীয় ঐকমত্য কমিশন এবং সেখানে থাকবে রাজনৈতিক দলগুলোর মধ্য থেকে। তো আমরা যতটুকু তথ্য পাচ্ছি যে ১৫ অক্টোবরের মধ্যে এই জুলাই সনদটি যাতে স্বাক্ষরের ব্যবস্থা করা যায় সেই প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে কমিশনের পক্ষ থেকে এবং তারই ধারাবাহিকতা আজকে আলোচনা হবে এবং আজকেই হয়তো বা আলোচনা শেষ হতে পারে। যদি চূড়ান্ত কোনো সিদ্ধান্তে না আসতে পারে দলগুলো, সেক্ষেত্রে আরো একদিন আলোচনা সময় বাড়ানো হতে পারে বলে আমরা যতটুকু জানতে পেরেছি। তবে আলোচনা আজকের মতো এখনো শুরু হয়নি, বেলা ১১:৩০টার দিকে আলোচনা শুরু হতে পারে বলে আমরা জানতে পেরেছি। শাকিল।
প্রিন্স, আপনাকে ধন্যবাদ। দর্শক, রাজধানীর ফরেন সার্ভিস একাডেমি থেকে যুক্ত হয়েছিলেন আমাদের সহকর্মী আশেকিন প্রিন্স।
ওয়ার্ল্ড ক্লাস ইনোভেশন নিয়ে ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে ৫০টিরও বেশি দেশে।
কক্সবাজারের উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্প থেকে ৭০০ সিসি ক্যামেরা গায়েব। এছাড়া কাঁটাতারের বেড়া কেটে হরহামেশাই ক্যাম্পের বাইরে চলে যাচ্ছে রোহিঙ্গারা। ফলে নিরাপত্তাহীনতায় গোটা এলাকা। হিরণ খানের ৫ পর্বের ধারাবাহিকের আজ দেখুন তৃতীয়টি, আর ক্যামেরায় ছিলেন কৃষ্ণ সরকার।
এভাবেই রোহিঙ্গা জনস্রোত নেমেছিল ২০১৭-তে। মিয়ানমার থেকে নির্যাতিত হয়ে ৭ লাখ রোহিঙ্গার ঠিকানা হয়েছিল এই কক্সবাজার। গত ৮ বছরে যে সংখ্যা বেড়ে এখন ১১ লাখ। উখিয়ার পাহাড়ি জনপদের ৮,০০০ একর জুড়ে গড়ে ওঠা ৩৩টি ক্যাম্পকে শৃঙ্খলিত রাখতে সে সময় নির্মাণ করা হয়েছিল কাঁটাতারের বেড়া। তবে সময়ের ব্যবধানে নানা অপরাধের কেন্দ্র হয়ে ওঠা রোহিঙ্গা শিবিরের বিভিন্ন অংশে কেটে ফেলা হয় কাঁটাতার। এই যেমন পানবাজার ক্যাম্প, যেখানে অন্তত ৬টি পয়েন্টে তার কেটে তৈরি করা হয়েছে গোপন পথ। আর এই অভিযোগ রোহিঙ্গাদের বিরুদ্ধেই। এখন আমি রয়েছি রোহিঙ্গা ক্যাম্পের ভিতরে এবং এই কাঁটাতার পার করলে আমি রোহিঙ্গা ক্যাম্পের বাইরে চলে যাব। এই কাঁটাতারটা দেওয়া হয়েছিল ৮ বছর আগে। এখানে যারা রোহিঙ্গা ক্যাম্পের বাসিন্দারা আছেন তাদের নিরাপত্তার স্বার্থেই কিন্তু এই কাঁটাতারটি দেওয়া হয়েছিল এবং দেখতে পাচ্ছেন যে এই কাঁটাতারগুলো কেটে ফেলা হয়েছে।
গেট এটা।
এটা গেট, এটা তো কাঁটাতার দেওয়া গেট, তো মূল গেট আছে এপিবিএন এর।
জি না, আমি এখন চলে আসি, এখন যাইছি।
আমরা হচ্ছে এই স্টুডেন্ট আরবিক হাটহাজারীতে লেখাপড়া করি, ছুটি পাইছি আসছি 2017 সালে।
ক্যাম্পে কবে আসছেন? ১৭ সালে আসছেন।
জি।
এখানে ১৭ সালে আসছেন আর হাটহাজারী মাদ্রাসায় পড়েন।
জি।
আর এখানে আসেন যান, আসেন যান।
জি।
এই গোপন পথ দিয়ে বেরিয়ে জেলার বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে রোহিঙ্গাদের অনেকেই। ফলে বেগ পেতে হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনীকে।
দুষ্কৃতিকারীরা কেটে ফেলছে। তো পরবর্তীতে এগুলো আর মেরামত করা হয়নি। তো মেরামত না করার কারণে আপনার সেই সমস্ত ফাঁক পুকুর দিয়ে আসলে কিছু রোহিঙ্গা আপনার ক্যাম্পের বাইরে বের হয়, তারা অপরাধে জড়িয়ে যাচ্ছে। এটা শুধুমাত্র রোহিঙ্গারা জড়িয়ে যাচ্ছে এরকম না, রোহিঙ্গাদের সাথে এখানে স্থানীয় কিছু দুষ্কৃতিকারীও আছে, তাদের প্রশ্রয় হয়তো বা রোহিঙ্গারা এই সুযোগটা পাচ্ছে।
কেবল কাঁটাতারের প্রাচীর কেটে ফেলাই নয়, এপিবিএনের তথ্য বলছে ক্যাম্পে স্থাপিত ৭০০টি সিসিটিভির একটিও আর অবশিষ্ট নেই। আর এসব তৎপরতার মূলে মাদক ও অস্ত্র কারবার, যে কথা স্বীকার করছেন খোদ রোহিঙ্গা নেতারা।
আর আমি ওরা ব্যবসায়ী উঠে স্যার, ওরা ব্যবসায়ী, ওরা মানে কি মানে মালামাল এখানে সাপ্লাই করে।
আরকান আর্মি যারা আছে এরা ওরার মেন ব্যবসা হচ্ছে এটা। এখানে পাঠায়। কিছু স্থানীয় ভোটার কাছে আছে, এরা নিয়ে ওখানে যোগাযোগ আছে। আমাদের কিছু রোহিঙ্গার সুবিধা আছে, এরা ওখান থেকে সুবিধা করে ক্যাম্পে ঢুকায়।
আইন শৃঙ্খলা বাহিনী বলছে দিনকে দিন রোহিঙ্গা ক্যাম্পগুলো অরক্ষিত হয়ে পড়ায় জরুরি হয়ে পড়েছে শক্ত নিরাপত্তা বেষ্টনী গড়ে তোলার। Hiron Khan, Channel 24, Ukhia, Cox's Bazar.
৫ থেকে ৬ লাখ টাকা খরচ করেও যেতে পারেননি বিদেশ। এমনকি গেল ১৭ মাসে অন্তর্বর্তী সরকারের আশ্বাসেও মেলেনি কোনো সমাধান। মালয়েশিয়াগামী কর্মীদের এখন নতুন করে দিতে হবে আরও ১,৬২,০০০ টাকা। তবে প্রায় ৮,০০০ বিদেশগামীর জন্য চাহিদাপত্র রয়েছে মাত্র ৫০০ জনের। আর প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় বলছে, বিমান ভাড়ার খরচ হিসাবে নেওয়া হচ্ছে এই টাকা। সম্রাট হোসেনের রিপোর্ট, ছবি তুলেছেন মেহেদী মিরাজ।
যখন বিপদে পড়ে দেয়ালে পিঠ ঠেকে যায়, তারা কোথায় যায়? সরকারের কাছে যায়, নিয়ে যায়, মন্ত্রণালয়ে যায়। সর্বোচ্চ জায়গা আমরা মন্ত্রণালয়ে আসছি, সেখান থেকে আরো বেশি হরিলুট চালাচ্ছে আমাদের উপরে। আমাদেরকে চাকরি বাকরি ছাড়াই দিল, দিয়ে 15 দিনের ট্রেনিং করে ঘরে বসাই দিয়েছে।
এমন হতাশা, আক্ষেপ আর ক্ষোভ নাটোরের আবু বকরের। ৬ লাখ টাকা খরচ করেও যেতে পারেননি মালয়েশিয়া। ১৭ মাস ধরে শতদুয়ার ঘুরলেও মেলেনি সমাধান।
এদিকে গেল 6-7 লাখ টাকা ঋণে সব মিলা 10 লাখ টাকা ধাক্কা। এদিকে আবার নতুন করে চাকরি বাকরি হারা ট্রেনিং করলাম, যাওয়ার কোনো নিশ্চয়তা নাই। এভাবে তো হয় না। মানে মরা যদি জায়েজ থাকতো প্রত্যেকটা লোক আজকে খবর পাইতেন 18,000 লোক দুনিয়াতে আর নাই, সব ক্লোজ হয়ে গেছে। এই মালয়েশিয়ার নাম মুখে নেওয়ার পর এমন হয়েছি বাংলাদেশে থাকা অবস্থায় লুকায় থাকতে হয়। যদি শুনি বাবা মা মারা গেছে, জানাজা যাইতে পারি না।
চাহিদাপত্র থাকার পরও সর্বশেষ কলিং ভিসায় মালয়েশিয়া যেতে পারেননি আবু বকরের মতোই ১৮,০০০ কর্মী, যাদের অনেকেরই রিক্রুটিং এজেন্সি থেকে মন্ত্রণালয়ে ধর্ণা দিয়ে পেয়েছেন শুধুই আশ্বাস।
15 দিনের প্রশিক্ষণ দেওয়ার পরে হ্যাঁ আমাদের বললো কি, আমরা ফোন দিলাম বোয়েসেলে, বললো যে আপনারা ওয়েটিং থাকেন, আপনাদের কাজ চলমান, আমাদের কাজ এরপরে পরের ধাপ হবে। তো পরের ধাপের কি এখনও আমাদের কোনো আশার আলো দেখা হচ্ছে না।
মালয়েশিয়া যেতে ব্যর্থ বাংলাদেশিদের দেশটিতে পাঠাতে নতুন করে উদ্যোগ নেয় অন্তর্বর্তী সরকার। তবে বছর পেরিয়ে গেলেও মাত্র ৮,০০০ কর্মীর তালিকা করতে পেরেছে প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়, যাদের নতুন করে গুনতে হবে আরও ১,৬২,০০০ টাকা। আর একই সাথে অংশ নিতে হবে যাচাই বাছাই প্রক্রিয়ায়।
কবে নিবে এবং হচ্ছে কবে পাঠাবে মালয়েশিয়া, এগুলো কোনো কিছুই বলতেছে না। আমরা আসি মন্ত্রণালয়ে আসি, আসার পরে শুধু বলে যে তোমাদের কাজ চলমান। 15 দিনের একটা ট্রেনিং করাইলো, তাইলে এখন আবার কিসের ইন্টারভিউ দিতে হবে আমাদের, যে ইন্টারভিউ টিকলে আমরা যেতে পারবো, না হলে যেতে পারবো না।
দেশের একমাত্র সরকারি রিক্রুটিং এজেন্সি বোয়েসেল বলছেন, নতুন করে মালয়েশিয়ায় যেতে আগ্রহীদের বিমান ভাড়ার খরচ হিসেবে নেওয়া হচ্ছে বাড়তি এই টাকা।
নর্মাল সময় যে কিছু ফি থাকে, সার্ভিস চার্জ থাকে, কিন্তু এই সময় সেটি কিন্তু দেওয়া হচ্ছে না। ফলে যেটি একেবারেই দরকার সেটি। ফলে আমি মনে করি যে এই টাকাটি নিয়ে খুব বেশি কেউ আসছে আমাদের কাছে বা ইত্যাদি, এটা বাস্তবতা ওনারাও মেনে নিয়েছেন যে এটি না হলে পারে বোয়েসেল পাঠাতে পারবে না।
প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় জানায়, নির্মাণ খাতে মালয়েশিয়া থেকে মাত্র ৫০০ কর্মীর চাহিদা রয়েছে, আর সব কর্মীকে ৩১ ডিসেম্বরের মধ্যে দেশটিতে প্রবেশ করতে হবে। Samrat Hossain, Channel 24, Dhaka.
জুলাইয়ে মানবতা বিরোধী অপরাধের মামলায় আওয়ামী লীগ নেতা মাহবুবুল আলম হানিফ সহ ৪ জনের বিরুদ্ধে কুষ্টিয়ায় ৬ জনকে হত্যাসহ ৩টি অভিযোগে আনুষ্ঠানিক অভিযোগপত্র দাখিল করেছে প্রসিকিউশন। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২-এ মামলাটির অভিযোগ আমলে নেওয়ার শুনানি অনুষ্ঠিত হবে। একই সঙ্গে পলাতক আসামিদের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারির আবেদনও করবে প্রসিকিউশন। এছাড়া জুলাই আগস্টের আন্দোলনে রাজধানীর চাংখারপুলে শহীদ আনাস সহ ৬ জনকে গুলি করে হত্যার ঘটনায় দায়ের করা মানবতা বিরোধী অপরাধ মামলার নবম দিনের সাক্ষ্যগ্রহণ আজ অনুষ্ঠিত হবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১-এ।
আজ এই মামলায় ৩ জন সাক্ষী ট্রাইব্যুনালে জবানবন্দি দেবেন। এদিকে জুলাই আগস্টে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের আরেক মামলায় এনটিএমসির সাবেক মহাপরিচালক জিয়াউল আহসান, আবদুল্লাহ হিল কাফি সহ ৮ জনকে সকালে ট্রাইব্যুনালে হাজির করা হয়।
সঠিক মাত্রায় আয়োডিনযুক্ত ও বিশুদ্ধ লবণ নিশ্চিত করছি দেড় যুগ ধরে ভালোবাসার নীড়ে। এসিআই পিওর সল্ট মেধা বিকাশে সাহায্য করে।
আন্তর্জাতিক হামাসের সম্মতি ও হামলা বন্ধে ট্রাম্পের নির্দেশ উপেক্ষা করেই গাজায় অব্যাহত আছে ইসরায়েলি আগ্রাসন। একদিনে আরও ৭০ ফিলিস্তিনিকে হত্যা করেছে জায়নবাদী সেনারা, যাদের মধ্যে ৪৫ জনের প্রাণ গেছে গাজা সিটিতে। শহরটির তুফা অঞ্চলে গুঁড়িয়ে দেওয়া হয়েছে একটি আবাসিক ভবন, এতে ঝরে ১৮ প্রাণ। এদিকে যুদ্ধবিরতি চুক্তি বাস্তবায়নে মরিয়া ট্রাম্প চাপে রেখেছেন দুপক্ষকেই। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ঘোষণা দেন, হামাস জিম্মিদের ফিরিয়ে দিতে সম্মত হওয়ায় প্রথম দফায় সেনা প্রত্যাহারের কাজ শুরু করেছে ইসরায়েল। পাল্টা বিবৃতি দেন নেতানিয়াহু, জানান খুব শিগগিরই জিম্মিদের ফিরিয়ে আনার ব্যাপারে সুসংবাদ দিতে পারবেন। তুরস্কে পৌঁছেছেন গাজাগামী ফ্লোটিলা থেকে গ্রেফতার হওয়া শতাধিক অধিকার কর্মী। তাদের বক্তব্যে উঠে এসেছে ইসরায়েলি কারাগারে তিক্ত অভিজ্ঞতার কথা। তারা অভিযোগ করেছেন, কারাগারে পরিবেশ অধিকার কর্মী গ্রেটা থুনবার্গকে নির্যাতন করছে জায়নবাদীরা। তাকে পর্যাপ্ত পানি ও খাবার না দেওয়ার পাশাপাশি করা হচ্ছে অমানবিক আচরণ।
গাজামুখী মানবিক সহায়তা নৌবহরে অংশ নেয়া ইসরায়েলি বাহিনীর হাতে আটক ৪৫০ জনেরও বেশি আন্তর্জাতিক অধিকার কর্মীর মধ্যে ১৩৭ জনকে শনিবার তুরস্কে পাঠিয়েছে ইসরায়েল। এদের মধ্যে রয়েছেন ৩৬ জন তুর্কি নাগরিক সহ যুক্তরাষ্ট্র, Italy, Malaysia, Kuwait, Libya, Jordan, Switzerland, Tunisia সহ আরও কয়েক দেশের কর্মী। ইস্তাম্বুল বিমানবন্দরে নেমেই অনেকে জানান, আটক অবস্থায় ইসরায়েলি বাহিনীর হাতে অমানবিক আচরণের শিকার হয়েছেন তারা।
Throw all of our medication.
এটা ছিল ভয়াবহ। আমি বলতে পারি তারা আমাদের পশুর মতো আচরণ করেছে। ওরা আমাদের কাপড় বদলাতে বাধ্য করে, তারপর রোদে পুড়তে থাকে এমন খোলা জায়গায়, খাঁচার মতো জায়গায় আটকে রাখে। মুসলিম নারীদের সঙ্গে অমানবিক আচরণ করে, অনেকের হিজাব খুলে নেয়। খাবারও পানি ছিল না, আমরা বাধ্য হয়ে টয়লেটের পানি খেতে বাধ্য হয়েছিলাম।
I think the world needs to know the cruelty from the Israeli.
জলবায়ু আন্দোলনের তরুণ আইকন গ্রেটা থুনবার্গের ওপর নিপীড়নের কথাও জানান অনেকে। মালয়েশীয় কর্মী হাজওয়ানি হেলমি দাবি করেন, তার চোখের সামনেই ইসরায়েলি সেনারা নির্যাতন করে গ্রেটাকে। তাকে চুমু খেতে বাধ্য করা হয় ইসরায়েলি পতাকায়, থাকতে দেয়া হয় পোকাযুক্ত বিছানায়।
It was a disaster.
তারা গ্রেটাকে খুব জোরে চুল ধরে টেনে নিয়ে যাচ্ছিল, এমনকি তার মুখের ওপর ইসরায়েলের পতাকা চাপিয়ে দিয়েছিল। পরে তাকে একটা ট্রলিতে তুলে নেয়, তার সাথে পশুর মতো আচরণ করেছে।
And they even put the Flag on her face.
একই অভিযোগ তুলেছেন মার্কিন নাগরিক উইনফিল্ড বিবার।
I mean, she was like
তারা তার গায়ে ইসরায়েলের পতাকা জড়িয়ে দেয়, ইচ্ছে মতো টেনে হেঁচড়ে নিয়ে যাচ্ছিল। আমি তার ঠিক আগের লাইনে ছিলাম। হঠাৎ দেখি তাকে খুব রূঢ়ভাবে ঠেলে একটা প্রাইভেট রুমে ঢুকিয়ে দেয়া হলো। এরপর ইসরায়েলের চরম ডানপন্থী জাতীয় নিরাপত্তা মন্ত্রী ইতামার বেন গভির সেখানে প্রবেশ করেন।
arrives and goes into the room with her.
বন্দিদশায় খাবার ও পানি দেয়া হয়নি বলে অভিযোগ অনেকের। আবার অনেকে জানান, যে কক্ষে তাদের রাখা হয়েছিল তার দেয়ালে ছিল রক্তের দাগ আর আগের বন্দীদের লেখা বার্তা।
Very disgusting how they treated us in the prison.
আমরা দেখেছি মায়েরা সেখানে দেয়ালে সন্তানের নাম লিখে রেখেছেন। আমরা একটু হলেও বুঝতে পেরেছি ফিলিস্তিনিরা প্রতিদিন কি সহ্য করে।
And then we had to change our clothes.
তবে এসব অভিযোগ অস্বীকার করেছে ইসরায়েল। দখলদার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে জানানো হয়, সব আটক ব্যক্তিকেই খাবার, পানি ও আইনি সহায়তা দেয়া হয়েছে। তবে এর সাপেক্ষে কোনো প্রমাণ দেখাতে পারেননি তারা। Ashwas Chowdhury, Channel 24।
London, Rome, Barcelona, মাদ্রিদের মতো বড় ইউরোপীয় শহরের রাজপথ প্রকম্পিত হয়েছে ইসরায়েল বিরোধী স্লোগানে। লাখো ক্ষুব্ধ ইউরোপিয়ানরা শনিবার দাবি জানিয়েছেন অবিলম্বে গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধের। একই সাথে তারা নিন্দা জানান ত্রাণবাহী নৌবহরে বাধা ও অধিকার কর্মীদের গ্রেফতারের। এদিকে ফিলিস্তিনের সংহতিতে বিক্ষোভ মিছিল থেকে লন্ডনে প্রায় ৫০০ জনকে গ্রেফতার করেছে পুলিশ।
গাজা উপত্যকায় ২ বছর ধরে চলা ইসরায়েলের জাতিগত নিধনে ৬৭,০০০ ফিলিস্তিনির মৃত্যুর পর ইউরোপ জুড়ে ফুঁসে উঠেছে মানুষ। গাজায় ইসরায়েলের যুদ্ধবিরতি দাবিতে লাখো মানুষের পদযাত্রায় মুখর মহাদেশটির বড় শহরগুলো। মানবতার পক্ষে কণ্ঠ মিলিয়ে ইউরোপের রাস্তায় এখন একটাই slogan, stop the genocide, free Palestine. Spain, Italy, যুক্তরাজ্য, আয়ারল্যান্ড, পর্তুগাল সহ একাধিক দেশে হয়েছে বিক্ষোভ, প্ল্যাকার্ডে ছেয়েছে রাস্তাঘাট। স্পেনের দ্বিতীয় বৃহত্তম শহর বার্সেলোনায় শনিবার বিপুল সমাগমে বিক্ষোভে অংশ নেয় লাখো মানুষ। আয়োজকদের দাবি, শুধু বার্সেলোনাতেই অংশ নিয়েছে ৩ লাখের বেশি মানুষ। পুলিশের হিসাবে সংখ্যাটা ৭০,০০০-এর কাছাকাছি। Gaza haunts me, stop the genocide R hands off the flotilla লেখা ব্যানার হাতে মানুষ হাঁটতে থাকে শহরের প্রধান সড়ক প্যাসেইক দে গ্রাসিয়ায়। পরিবারের সদস্য নিয়েও অনেকেই যোগ দেন এই শান্তিপূর্ণ সমাবেশে। বিক্ষোভকারীদের অভিযোগ, নীরব থেকে ইসরায়েলের সাথে অপরাধী ইউরোপও।
১৯৪০-এর দশকে ইউরোপ যা দেখেছে, আজও সেই ইতিহাস আবার ঘটছে। আর আমরা চুপচাপ দেখছি। ইসরায়েল একা নয়, ইউরোপও এই নিপীড়নের ভাগীদার।
রোমে পঞ্চম দিনে গড়ালো বিক্ষোভ। তিনটি ফিলিস্তিনি সংগঠন, স্থানীয় শ্রমিক ইউনিয়ন ও শিক্ষার্থীদের উদ্যোগে আয়োজিত এই মিছিল কলজিয়াম থেকে শুরু করে যায় সান জিওভানি পর্যন্ত। আয়োজকদের দাবি, এতে যোগ দেন অন্তত ১০ লাখ মানুষ। যদিও একদিন আগেই সাধারণ ধর্মঘটে ২০ লাখের বেশি জনসমাগম দেখে ইতালি, যা সাম্প্রতিক সময়ের সবচেয়ে বড় গণ আন্দোলন হিসেবে দেখা হচ্ছে।
ম্যাডাম প্রেসিডেন্ট, আপনি বলেছিলেন যে আপনি শিশুদের রক্ষাকারীদের মধ্যে একজন, তাহলে কেন আপনি খুনিদের কাছে অস্ত্র বিক্রি করেন? গতকালের দিনটি ছিল মাঠ কাঁপানো, আজকের দিনটি আরও অবিশ্বাস্য, কারণ রোমে এখন ফিলিস্তিনিদের জন্য ১০ লক্ষ মানুষ জড়ো হয়েছে।
স্পেনের বার্সেলোনা, মাদ্রিদ, লিসবন ও অন্যান্য শহরেও হয়েছে একই দাবির মিছিল। তবে সরকারের রক্তচক্ষুতে ভয়াল রূপ নেয় যুক্তরাজ্যের সড়ক। কিছুদিন আগে নিষিদ্ধ ঘোষিত সংগঠন প্যালেস্টাইন অ্যাকশনের পক্ষে সমাবেশে নামেন হাজারো মানুষ। এর আগেই ম্যানচেস্টারের এক সিনেগগে হামলার ঘটনায় দুইজন নিহত হয়। সেই প্রেক্ষিতে পুলিশ বিক্ষোভ না করার আহ্বান জানালেও আয়োজকরা পিছু হটেননি। শেম অন you placard নিয়ে লন্ডনের সড়কে স্লোগান দেন হাজারো ব্রিটিশ। ফলে টানটান পরিস্থিতিতে অন্তত ৫০০ জনকে গ্রেপ্তার করে ইউকে সরকার। গাজায় যুদ্ধ শুরুর ২ বছর পূর্তিতে আয়ারল্যান্ডের রাজধানী ডাবলিনেও হয়েছে বিশাল সমাবেশ। গ্রিসের রাজধানী এথেন্সেও হয়েছে ছোট আকারের বিক্ষোভ। তবে পুলিশ জানায়, যে কোনো মুহূর্তে আরও বড় সমাবেশে রূপ নিতে পারে এই বিক্ষোভ। আন্দোলন হয়েছে ফ্রান্সের রাজধানী প্যারিসেও। সামনের দিনগুলোতে আরও বিক্ষোভ কর্মসূচি আয়োজন ঘোষণা দিয়েছে ফিলিস্তিনের পাশে দাঁড়ানো সোচ্চার ইউরোপীয়রা। আশ্বাস চৌধুরী, Channel 24।
গাজামুখী ত্রাণ নৌবহরে অংশগ্রহণকারীদের অবস্থা ও নিরাপত্তা নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে অন্তর্বর্তী সরকার। নজর রাখা হচ্ছে বিশ্বখ্যাত আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহীদুল আলমের বিষয়ে। বিবৃতিতে এই তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বলেন, শহীদুল আলম এই অভিযানে অংশ নিয়েছেন সাহস, দৃঢ়তা ও অবিচল মানসিকতা নিয়ে। শেখ হাসিনার সরকারের অন্যায়ের বিরুদ্ধে কথা বলার কারণে ১০৭ দিন কারাভোগের সময়ও তিনি একই দৃঢ়তা দেখিয়েছিলেন। বাংলাদেশের অদম্য চেতনার উজ্জ্বল প্রতীক হিসেবে দাঁড়িয়ে আছেন তিনি। প্রধান উপদেষ্টা জানান, শহীদুল আলমের পাশে আছে অন্তর্বর্তী সরকার, আছে গাজার সাথেও এখন ও চিরকাল। শহীদুল আলম সহ অন্য অধিকার কর্মী ও ত্রাণ নিয়ে গাজা অভিমুখে যাচ্ছে নতুন নৌবহর, যা ঢুকে পড়েছে হাই রিস্ক জোনে। এই জোনে ঢোকার পরে আগের নৌবহরগুলো আটকে দেয় ইসরায়েল। এবারও আশঙ্কা আছে ১১ ত্রাণবাহী জাহাজকে আটকে দেয়ার।